আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে ক্যালসিয়াম ইনজেকশন নিয়ে আলোচনা করব। আমি বিভিন্ন সময় ক্যালসিয়াম পাউডার, ক্যালসিয়াম সিরাপ নিয়ে আলোচনা করেছি। আজকে ক্যালসিয়াম ইনজেকশন নিয়ে আলোচনা করব এবং সেই ইনজেকশনগুলো কখন দিতে হয়, কখন দেওয়া যাবে না, কখন এর প্রয়োজনীয়তা খুব বেশি এবং কোন কোন রোগের ক্ষেত্রে এই ক্যালসিয়াম ইনজেকশনগুলো দেওয়া যাবে এবং কিভাবে দিতে হবে, কিভাবে দিলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান। যে কথা বলছিলাম, গরুর ক্যালসিয়াম ইনজেকশন। সাধারণত ক্যালসিয়াম একটি গুরুত্বপূর্ণ উপাদান, বিশেষ করে গাভীর ক্ষেত্রে এবং ষাঁড়ের ক্ষেত্রেও ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা রয়েছে। যেহেতু গাভী দুধ দেয় এবং বাচ্চা প্রসব করে এবং দুধ এবং বাচ্চা গঠনের জন্য ক্যালসিয়াম অত্যাবশ্যকীয়। এই ক্যালসিয়ামের ঘাটতি হলে গাভীর ক্ষেত্রে দুধ প্রোডাকশান সহ প্রসবকালীন বিভিন্ন জটিলতা সহ বিভিন্ন ধরনের রোগ দেখা যায়, যার কারণে এই ক্যালসিয়ামের অভাব হলে বাচ্চা দিতে বিলম্ব করে, জরায়ুর মুখ খুলে না, ইউটেরাইন প্রলাপস হয় এবং ভ্যাজাইনাল প্রলাপস হয়, জল আটকে যায় বা রিটেন প্লাসেন্টা। তাছাড়া জরায়ুর বিভিন্ন ধরনের সমস্যার জন্য ক্যালসিয়াম ওতপ্রোতভাবে জড়িত যদি ক্যালসিয়ামের ঘাটতি হয়। এই ঘাটতি হয়ে গেলে, অর্থাৎ সাধারণভাবে ঘাটতি যেন না হয়, ডিসিপি দিতে হবে, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং খড় দিতে হবে। কিন্তু যদি ঘাটতি হয়ে যায় বা আপনি একটি গরু কিনে নিয়ে আসছেন অথবা যে কারণে হোক ঘাটতি হয়ে গেছে, সে কারণে ক্যালসিয়াম ইনজেকশন আপনাকে দিতে হবে। এখন এই ক্যালসিয়াম ইনজেকশনগুলো কীভাবে দিতে পারবেন? সাধারণত ক্যালসিয়াম ইনজেকশন যদি আমরা শিরায় দেই তাহলে খুব দ্রুত ভালো কাজ করে, কিন্তু শিরায় দেওয়ার একটি নেগেটিভ বিষয় হচ্ছে যে যদি দ্রুত বেগে দেওয়া হয় তাহলে গরু স্ট্রোক করার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে গরুর যে তাপমাত্রা, অর্থাৎ সেই তাপমাত্রার সাথে মিলিয়ে ক্যালসিয়াম ইনজেকশন শিরায় দিতে হয়। সাধারণত গরুর নর্মাল তাপমাত্রা একশো এক ডিগ্রি থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট। এখন ক্যালসিয়ামের ঘাটতি থাকলে সাধারণত তাপমাত্রাটা একটু কম থাকে, অনেক সময় একশো এক ডিগ্রি ফারেনহাইটের নিচে থাকে, সাব নর্মাল থাকে বেশিরভাগ সময়। যতই থাকুক, পরিবেশের তাপমাত্রার চেয়ে গরুর শরীরের তাপমাত্রা বেশি থাকে, সবসময় বেশি থাকে, যত গরমই থাকুক। সুতরাং এই গরুর তাপমাত্রার সাথে মিলাতে গেলে ক্যালসিয়াম গরম করে নিতে হবে এবং কুসুম গরম পানিতে কিছুক্ষণ রেখে গরম করে নিতে হবে। তাছাড়া শীতকালে শীতকালে স্যালাইন, যে স্যালাইনটি দিবেন সেই স্যালাইনের সাথে দিবেন, স্যালাইনও গরম করে নিতে হবে এবং গরম করে নিলে সাধারণত রিস্ক হওয়ার ঝুঁকি নাই বললেই চলে। এবং সেটি ধীরে ধীরে শিরায় প্রয়োগ করতে হবে। ক্যালসিয়াম ইনজেকশান যতটা ধীরে প্রয়োগ করবেন তত নিরাপদ। যদি শুধু আপনার ক্যালসিয়াম ইনজেকশান শিরায় দিতে চান তাহলে অবশ্যই সেটি ধীরে ধীরে দিতে হবে, তাতে কোনো সমস্যা নাই। এবং সাধারণত মিল্ক ফিভার যে সমস্যাটা হয়, মানে ক্যালসিয়ামের ঘাটতির অভাবে গরু প্রায় নিস্তেজ হয়ে পড়ে, উঠতে পারে না এবং সঠিক সময়ে ক্যালসিয়াম সাপ্লাই দিতে না পারলে মৃত্যুবরণ করে। এজন্য বিশেষ করে এই মিল্ক ফিভার সমস্যাগুলো গর্ভবতী গাভী অবস্থা বাচ্চা দেওয়ার দিন হতে পারে অথবা বাচ্চা দেওয়ার আগের দিনও হতে পারে এবং বাচ্চা দেওয়ার এক দুই দিনের মধ্যে এই ধরনের ঘটনাটা বেশি ঘটে। সুতরাং ক্যালসিয়াম যদি ওই সময় দেওয়া যায় তাহলে গরুটির সাথে সাথে ঠিক হয়ে যায়, উঠে দাঁড়ায়। এখন অনেকেই শিরায় দিতে পারেন না, বিশেষ করে অনেক খামারি যারা রয়েছেন তারা মাংসে দিতে পারেন, এমনকি চামড়ার নিচেও দিতে পারেন, তারা শিরায় দিতে পারেন না। তো তাদের জন্য স্বস্তির বিষয় হচ্ছে সব ক্যালসিয়ামই চামড়ার নিচে ইজিলি দেওয়া যায়, তবে মাংসের ইনজেকশান দেওয়া যায় এরকম ক্যালসিয়াম ইনজেকশনও রয়েছে, তবে মাংসের চেয়ে চামড়ার নিচে দিলে দ্রুত কাজ করে। সুতরাং আপনারা চামড়ার নিচে দিতে পারবেন এবং একই জায়গায় চামড়ার নিচে সাধারণত বিশ থেকে পঁচিশ মিলি দেওয়া যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে গরুর ওজন অনুযায়ী তো বিশ পঁচিশ মিলি দিলে হবে না, সেই ক্ষেত্রে ন্যূনতম একশো মিলি দিতে হবে। তার সাময়িক ঘাটতি পূরণের জন্য একশো মিলি দিতে হবে। অর্থাৎ সে মারা যাচ্ছে অথবা নিঃশেষ হয়ে যাচ্ছে এই অবস্থায় কমপক্ষে একশো মিলি দিতে হবে। গরুর ওজন এবং তার যে কতটুকু ঘাটতি রয়েছে তার উপর নির্ভর করে কিন্তু দিতে হবে। ক্যালসিয়াম বাজারে যে প্রচলিত ক্যালসিয়াম ইনজেকশনগুলো পাওয়া যায় সেগুলোর কথাই বলছি, যেমন ক্যালডিম্যাক, ডিক্যাম, মেডিকেল টোয়েন্টি এইট। মেডিকেল টোয়েন্টি এইট একটু বেশি থাকে ক্যালসিয়ামের পরিমাণ। তাছাড়া ক্যালসিম্যাক্স, ক্যালসিম্যাক্স হচ্ছে এসিআই কোম্পানির, সেখানেও ক্যালসিয়ামের পরিমাণ বেশি রয়েছে। অর্থাৎ ম্যাজিক্যাল টোয়েন্টি এইট এবং ক্যালসিম্যাক্স যে ইনজেকশন এসিআই কোম্পানি রয়েছে সেটি আপনার একশো মিলি দিলে যথেষ্ট।
সুতরাং প্রথমেই বেশি দেওয়া উচিত নয়। অনেকেই খুব দাপটের সহিত অথবা ক্যালসিয়াম ঘাটতি হয়েছে পাঁচশো মিলি বা এক হাজার মিলি দিয়ে দেন, তাতে কিন্তু একটি হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ ক্যালসিয়াম কিন্তু শরীরের সাথে অ্যাডজাস্ট হতে হয়। ক্যালসিয়াম যখন শরীরের সাথে অ্যাডজাস্ট হবে, তাপমাত্রা বৃদ্ধি থাকবে, শরীর কাঁপতে থাকবে, তার শ্বাস প্রশ্বাস দ্রুত বৃদ্ধি পেতে থাকবে। সুতরাং এখানে কোনো একটি ইমব্যালেন্স হয়ে গেলে কিন্তু স্ট্রোক করার ঝুঁকি রয়েছে। ক্যালসিয়াম পরিমিত মাত্রায় দিতে হয়, বেশি দেওয়াও কিন্তু রিস্ক। তাছাড়া লিভার, কিডনি এগুলো যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আরও বিপত্তি করতে পারে, ডাউনার ক্রস সিন্ড্রোমে রূপান্তরিত হতে পারে। অর্থাৎ গরুটি উঠার কথা ছিল ক্যালসিয়াম দিলেই, অথবা ক্যালসিয়াম দেওয়ার পরে একদিন উঠে দাঁড়াইছে, পরের দিন আর উঠে দাঁড়া নেই, অতিরিক্ত ক্যালসিয়ামের ফলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে গেছে। সুতরাং সেটি দেওয়া যাবে না। তো ম্যাজিক্যাল টোয়েন্টি এইট চামড়া নিচে একশো মিলি, এখন বলছিলাম যে বিশ মিলি বা পঁচিশ মিলির বেশি দেওয়া যাবে না। তাহলে আপনি চার জায়গায় দিতে পারবেন, একই টাইমে চারটা জায়গায় পঁচিশ পঁচিশ করে ভাগ করে চারবার দিতে পারবেন। তাহলে আপনি চামড়া নিচেও দিতে পারবেন। খামার হিসাবে আপনি তাৎক্ষণিক প্রয়োজন হলে চামড়া নিচে দিলে সাধারণত আধা ঘন্টার মধ্যে গরু উঠে দাঁড়াবে, যদি ক্যালসিয়াম ঘাটতিজনিত সমস্যা হয়। শিরায় দিলে হয়তো আপনার সাথে সাথে অথবা পাঁচ দশ মিনিটের মধ্যে গরু উঠে দাঁড়াবে, সেখানে চামড়া নিচে দিলে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে গরু উঠে দাঁড়াবে। পার্থক্য এতটুকুই। সুতরাং ক্যালসিয়ামের ঘাটতি হলে, এই ঘাটতি হলে প্রথম বিষয়গুলো হলো যে তাকে শিরায় দিতে হলে ধীরে ধীরে দিতে হবে এবং সেটি শরীরের তাপমাত্রার সাথে মিলিয়ে দিতে হবে, তাহলে রিস্কের কিছু নাই। তাছাড়া যারা ব্রেইনে ইঞ্জেকশন দিতে পারেন বা শিরায় দিতে পারেন তারা স্যালাইনের সাথে দিতে পারবেন। সাধারণত পাঁচশো মিলি অথবা এক এক হাজার মিলি স্যালাইনের সাথে মিশিয়ে আপনার ক্যালসিয়াম দিলে নিরাপদ। সেক্ষেত্রে গরম না করলেও মোটামুটিভাবে নিরাপদ থাকে, তবে গরম করা উত্তম। স্যালাইন দিলেও ক্যালসিয়াম এবং স্যালাইন দুটি গরম করা উত্তম। সুতরাং এবং স্যালাইন এবং ক্যালসিয়াম দিলে সেটি ধীরে ধীরে দেওয়াই উত্তম, তবে ওজন সাপেক্ষে তারকে স্পিডে দেওয়া যায়। এই ক্যালসিয়াম ইনজেকশনগুলো সাধারণত দেওয়ার সময় এর সাথে সাথে কি দিতে পারবেন এবং কি সমস্যাগুলো পরিলক্ষিত হয়। সাধারণত ক্যালসিয়াম ইনজেকশন যখন দিবেন তার আগে অ্যান্টিহিস্টামিন মাংসে দিতে হয়, কারণ ক্যালসিয়াম শরীরের সাথে অ্যাডজাস্ট হতে গিয়ে শরীরের তাপমাত্রা যখন বৃদ্ধি পেতে থাকবে তখন মাংসপেশি কাঁপতে থাকবে এবং কাঁপতে থাকে এবং শ্বাস প্রশ্বাস দ্রুত বাড়তে থাকে। এই অবস্থা নিয়ন্ত্রণের জন্য বা স্ট্রোক যেন না হয় বা বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিরোধের জন্য অ্যান্টিহিস্টামিনিক ব্যবহার করা উত্তম এবং সেটি অবশ্যই দিতে হবে। ক্যালসিয়াম দেওয়ার আগে মাংসপেশিতে দেওয়াই উত্তম। স্যালাইনের সাথে দেওয়ার আগেও অ্যান্টিহিস্টামিনিক ইনজেকশন দিয়ে নিতে হবে। ওজন অনুযায়ী একশো কেজির জন্য দশ মিলি অ্যান্টিহিস্টামিনিক দেওয়ার পরে স্যালাইনের সাথে ক্যালসিয়াম দিতে পারবেন অথবা সরাসরি ক্যালসিয়াম দিতে পারবেন। ক্যালসিয়ামের সাথে যে কোনো ভিটামিন ইনজেকশন আপনারা দিতে পারবেন। বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড যে প্রিপারেশনগুলো রয়েছে, Aminovit plus injection, Aminovital high injection, সেগুলো আপনারা স্যালাইনের সাথে মিশিয়ে দিতে পারবেন অথবা আলাদা আলাদাভাবে মাংস দিতে পারবেন। তাছাড়া রয়েছে সাইনোকোবালামিন এবং বিটাফসফেন গ্রুপের যে ইনজেকশন, অ্যাসল অথবা ক্যাটোসফস অথবা ক্যাটাসল বা কেটুফোর্স, হ্যাঁ, সেই ইনজেকশনগুলো ক্যালসিয়ামের সাথে একযোগে দিতে পারবেন, স্যালাইনের সাথে একসাথে মিশিয়েও দিতে পারবেন অথবা আলাদাভাবে মাংসে অথবা আলাদাভাবে শিরায় দিতে পারবেন। এগুলো দিলে ক্যালসিয়ামের সাথে সহযোগী হিসেবে কাজ করে, গরু আরও দ্রুত শক্তি পায়, দ্রুত তারা পূর্বের অবস্থায় ফিরে আসে, অর্থাৎ ভালো হয়ে যায়। সুতরাং এই ক্যালসিয়াম ইনজেকশন যদি আমরা ঠিকভাবে দিতে পারি তাহলে অনেক সমস্যার সমাধান সম্ভব। অনেক সময় ডেলিভারিতে সমস্যা হয়, ডেলিভারি একটু দেরি করে, জরায়ু মুখ খুলে না, আগেই ব্যথা হয়ে উঠে যায়, এই সমস্যাগুলো কিন্তু ক্যালসিয়ামের সাথে সম্পর্কিত। সুতরাং এই ধরনের সমস্যা যেন না হয় গর্ভবতী অবস্থায় বাচ্চা দেওয়ার এক দুই দিন আগে ইচ্ছে করলে আপনারা স্যালাইনের সাথে ক্যালসিয়াম দিতে পারেন, শুধুমাত্র এই ক্যালসিয়ামের ঘাটতি প্রতিরোধের জন্য, যদি ঘাটতি হয়, তাছাড়া দরকার নেই। তাছাড়া বিভিন্ন ক্যালসিয়ামের জনিত বিভিন্ন সমস্যা হয়, এই জন্য ক্যালসিয়ামের ঘাটতি যেন না হয় প্রথমে সেদিকে খেয়াল রাখতে হবে। আবার ঘাটতি হয়ে গেলে কীরকম ঘাটতি হয়েছে সেটা বিবেচনায় নিয়ে পাউডার অথবা সিরাপ, এবং খুব বেশি ঘাটতি হয়ে গেলে অবশ্যই ক্যালসিয়াম ইনজেকশন দিতে হবে। সাধারণত বাজারে যে ক্যালসিয়ামগুলো পাওয়া যায়, যেমন ক্যালডিম্যাক, ডিক্যাম, ম্যাজিক্যাল টোয়েন্টি, একশো থেকে সর্বোচ্চ তিনশো মিলি দেওয়াই উত্তম, পাঁচশো মিলিও প্রয়োজন নাই। আপনি ধীরে ধীরে দিতে পারবেন, পরবর্তীতে তার শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে গেলে, প্রাথমিক দখলটা কাটিয়ে গেলে, সে সুস্থ হলে তারপর একদিন পর পুনরায় দিতে পারবেন। তারপর ধীরে ধীরে তাকে ক্যালসিয়াম খাওয়াতে পারবেন, সিরাপ খাওয়াতে পারবেন এবং এভাবে তার ক্যালসিয়ামের চাহিদা পর্যায়ক্রমে ঘাটতি পূরণ করলে সেটি গরুর জন্য ভালো হয় এবং গরু পরবর্তীতে তার ইন্টারনাল অর্গানে কোনো ঝামেলা হয় না, সমস্যা হয় না এবং সে ভালো থাকে। আর যদি এক্ষেত্রে ভুল করেন, অত্যাধিক ক্যালসিয়াম দিয়ে দেন, তাহলে গরু একেবারে বসে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে ডাউনার কাউ সিনড্রোম হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণ আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।